মাগো আমি রাখবো রোজা আজ করেছি বন, ছোট্ট আমায় বলছো শুধু তুমি সারাক্ষণ। মাগো আমি রাখবো রোজা আজ করেছি বন, ছোট্ট আমায় বলছো শুধু তুমি সারাক্ষণ। এই দেখো মা কত বড় তোমার বুকের দন, কত বড় তোমার বুকের দন, দেখো তোমার বুকের দন। মাগো আমি রাখবো রোজা আজ করেছি বন, ছোট্ট আমায় বলছো শুধু তুমি সারাক্ষণ। রমাদান আহলান সাহলান মাহে রমাদান, রমাদান আহলান সাহলান মাহে রমাদান। ববুর ডাক প্রভুর ডাকে সেহেরিতে উঠব আমি রোজ, তার খুশিতে রাখবো রোজা করব যে তার খোঁজ। প্রভুর ডাকে সেহেরিতে উঠব আমি রোজ, তার খুশিতে রাখবো রোজা করব তার খোঁজ। ডাকবো কাছে তাদের সদা যারা আপনজন, মাগো যারা আপনজন। রমাদান আহলান সাহলান মাহে রমাদান, রমাদান আহলান সাহলান মাহে রমাদান। রোজার মাসে প্রভুর রহমত জরে অবিরাম, ইফতারি আর প্রভুর দিদার দুটি খুশির নাম। রোজার মাসে প্রভুর রহমত জরে অবিরাম, ইফতারি আর প্রভুর দিদার দুটি খুশির নাম। মনে গুণে যত কালো দূর করে মেতো তার, রোজার মাসে বনব সবই মিলাব ইফতার, রোজার মাসে বনব সবই মিলাব ইফতার। রহমতের বাড়ি দাঁড়ায় রাঙ্গাব জীবন, শুধু রাঙ্গাব জীবন। মাগো আমি রাখবো রোজা আজ করেছি বন, ছোট্ট আমায় বলছো শুধু তুমি সারাক্ষণ, ছোট্ট আমায় বলছো শুধু তুমি সারাক্ষণ। এই দেখো না কত বড় তোমার বুকের ধন, এই দেখো না কত বড় তোমার বুকের ধন, দেখো তোমার বুকের ধন। মাগো আমি রাখবো রোজা আজ করেছি বন, ছোট্ট আমায় বলছো শুধু তুমি সারাক্ষণ, ছোট্ট আমায় বলছো শুধু তুমি সারাক্ষণ। রমাদান আহলান সাহলান মাহে রমাদান, রমাদান আহলান সাহলান মাহে রমাদান।